আমরা পার্বত্য চট্টগ্রামে যে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছি, আমরা ধর্মীয় আগ্রাসনের এবং শাসক গোষ্ঠীর আগ্রাসনে পরে বিলুপ্ত হওয়ার পথে আছি। তো আমাদের অস্তিত্বের সংকটের কারণে আমরা বিলুপ্তি হওয়ার পথে, সেই জন্য আমরা অস্তিত্ব রক্ষায় আমরা ভারত সরকারের কাছে, ভারতের দেড়শো কোটি মানুষের কাছে সবসময় আবেদন জানাই এবং আমি আবেদন জানাই। আমার আন্দোলনের আন্দোলনের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমাদের যে সনাতনী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অবাঙালি, অমুসলিম লোকেরা আছে, সেটা একমাত্র যদি আমরা ভারতের যদি আহ সংযুক্ত হই বা পার্বত্য চট্টগ্রাম যদি ভারতের একটি অংশ হয়, তাহলে আমরা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখবো। কারণ ভারত একটি গণতান্ত্রিক দেশ, ভারত একটি বহুত্ববাদী দেশ, ভারত একটি আহ ক্ষুদ্র অল্প সংখ্যক জাতিসত্তা সংরক্ষণকারী দেশ, সাংবিধানিক দেশ। সেই জন্য আমরা ভারতকে পছন্দ করি, ভারতের শাসন ব্যবস্থাকে পছন্দ করি, আমরা গ্রহণ করি এবং মেনে চলি। সেই সূত্রে পার্বত্য চট্টগ্রামের ছোট থেকে বয়স্ক, ছেলে মেয়ে সবাই উভয়ে আমরা মন থেকেই বিশ্বাস করি আমরা সবাই ভারতীয়।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. আর আমার সাথে কানাডা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন PT চাকমা, আহ, যিনি পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতার জন্য আন্দোলন চালাচ্ছেন। আহ, PT চাকমা, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই PC MEDIA.
আহ নমস্কার, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, পার্বত্য চট্টগ্রাম তো একটা স্বাধীন দেশের অঙ্গ, যারা বাংলাদেশের সাথে সেটি যুক্ত আছে। তবুও আপনি পার্বত্য চট্টগ্রামের নাগরিক হয়েও কেন পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে মানে দ্বিখণ্ডিত করতে চাইছেন, কিংবা পার্বত্য চট্টগ্রামকে ভারতের সাথে যুক্ত করার কথা আপনি সামাজিক মাধ্যমে বলছেন এবং আপনার যে আন্দোলন সেটা আপনি চালিয়ে যাচ্ছেন, কেন এটা?
আহ দেখুন দাদা, এটা একটা বড় ইতিহাস আমাদের মধ্যে এবং খুবই একটা দুঃখের ইতিহাস। আহ যদি অনেকে বলবে এটা আহ PT চাকমা বা প্রজ্ঞাতাপদ চাকমা কেন বলছেন যে আহ পার্বত্য চট্টগ্রামকে আলাদা করতে কিংবা ভারতের সাথে যুক্ত করতে, এটা একটা দেশদ্রোহীর মতো হয়ে যায় ব্যাপারটা। আসলে ঠিক তা নয়, কারণ একটা দেশের সাথে দেশের মধ্যে থেকে একটি অংশ আলাদা করে আহ স্বাধীন রাষ্ট্র বানানো, কিংবা একটা স্বাধীন দেশের একটা অংশ আরো একটি দেশের সাথে আহ জড়িয়ে দেওয়া, এটা এরকম কথা বলা, আন্দোলন করা, দাবি করা এক প্রকার রাজদ্রোহীর সমান, আহ রাজদ্রোহিতার বেইমানের সমান। কিন্তু আমি বলছি এটা সম্পূর্ণ ভুল ধারণা। সেটা হচ্ছে আমরা পার্বত্য চট্টগ্রামের মানুষ, আমরা বাঙালি নই, আমরা আহ, মুসলিম নয়। দেখুন, ইতিহাস যদি আপনি দেখেন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ ভাগ হয়েছিল আহ, হিন্দু নন মুসলিম বনাম মুসলিম। কারণ মুসলিমরা উনিশশো সাতচল্লিশ সালে চেয়েছিল আলাদা রাষ্ট্র ভারত উপমহাদেশ থেকে, আমরা চাইনি। আমরা হলাম অরিজিনাল ভারতীয় নাগরিক। কেন বলছি? আমরা ভারতীয় সংস্কৃতির ঐতিহ্যর অংশ জনজাতি। উনিশশো সাতচল্লিশ সালের আগে ব্রিটিশ শাসন আমলে ভারতবর্ষের পার্বত্য চট্টগ্রাম একটি স্বাধীন অঙ্গরাজ্য ছিল। এবং কি উনিশশো সাতচল্লিশ সালে যখন আহ, ভারত আহ, ভাগ হচ্ছিল, পার্বত্য চট্টগ্রামে আমরা ভারতীয় পতাকা উত্তোলন করেছিলাম। আমরা প্রায় তিন দিন আমরা কবজা করে রেখেছিলাম ভারতের অধীনে। কিন্তু দুঃখের বিষয়, তৎকালীন ভারত সরকার, কংগ্রেস গভর্নমেন্ট আমাদেরকে ভুলবশত জোর করে পাকিস্তানের সাথে জড়িয়ে দেয়। আর উনিশশো একাত্তর সালে ঠিক একইভাবে ভারত সরকার আহ, পার্বত্য চট্টগ্রামকে ভারতের অংশ না বানিয়ে পুনরায় আহ, বাংলাদেশের সাথে জড়িয়ে দেয়। সেই জন্য আমরা এখন অস্তিত্বের সংকটে পড়েছি। কারণ আমরা যে ধর্ম, যে সংস্কৃতি লালন পালন করি, এগুলো কোনো আহ, পাকিস্তানের, আরব মহাদেশের কোনো মতবাদ, কোনো ধর্মীয় আদর্শ, বিশ্বাস এবং আস্থা গ্রহণ করি না। আমরা লালন পালন চর্চা করি না। আমরা যে সমস্ত ধর্ম, ঐতিহ্য, আহ প্রথাগত যে নীতিমালা অনুসরণ করি, সেগুলো হচ্ছে ভারত উপমহাদেশের নীতিমালা, ধর্ম এবং চর্চা। আমাদের, আমরা যে বৌদ্ধ ধর্ম পালন করি আমাদের পার্বত্য চট্টগ্রামে কিছু অংশ, আমি মনে করি আহ বৌদ্ধ ধর্ম ভারতের ধর্ম, এটা কোনো পাকিস্তান কিংবা মধ্যপ্রাচ্যের মতবাদের ধর্ম নয়। এটাই হচ্ছে সংক্ষেপে আমার কথা। ধন্যবাদ।
মারাত্মক কথা বলছেন আপনি। আপনি মারাত্মক কথা বলছেন যে পার্বত্য চট্টগ্রামের যারা জনজাতি রয়েছে, যারা সংখ্যালঘু মানুষজন রয়েছেন, তারা ভারতের সাথে অন্তর্ভুক্তি হতে চান। আপনার এই ধরনের বক্তব্য আপনার কি ভয় করে না? দীপুচন্দ্র দাসকে যেভাবে পুড়িয়ে মেরা মারা হয়েছে বাংলাদেশে, PT চাকমা আপনার উপরও তো আক্রমণ হতে পারে, আপনিও টার্গেট হতে পারেন। কি কেন আপনি এ ধরনের কথা বলছেন? আপনার কি ভয় করে না?
না, আমার অবশ্যই ভয় করে, অবশ্যই ভয় করে। আমাকে প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন হাজার লোক হত্যার হুমকি দেয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কমপক্ষে। এখন কথা হচ্ছে, আহ ওরা তো এমনিতেই হত্যা করতেছে। এখন ভারতীয়রাও জানেন, সারা বিশ্বের মানুষ জানেন, বর্তমানে যে ইসলামিক মৌলবাদী গোষ্ঠীর ক্ষমতায় আসতে চলেছে বা রয়েছে, তারা অটোমেটিক্যালি বিনা কারণেই আহ মানুষকে হত্যা করতেছে। আপনি দেখেন সমতলে প্রতিদিন যারা হিন্দু আছে, হিন্দু সম্প্রদায় আছে, কখনো ধর্মীয় তকমা লাগিয়ে হত্যা করে, পিটিয়ে দেয়। আমি এই সপ্তাহে আমার কাছে প্রমাণ আছে যে খবরে এসেছে, নিউজে এসেছে, গতকাল পিরোজপুরে একটি হিন্দু গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর আগে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, আহ অবাঙালি, অমুসলিম আহ বাংলাদেশে হত্যার শিকার হয়, ধর্ষণের শিকার হয়, নিপীড়নের শিকার হয়, সাম্প্রদায়িক দাঙ্গার শিকার হয়। তারা ইচ্ছা করলে, এই যে মৌলবাদীরা ইচ্ছা করলেই, এই উন্মাদরা ইচ্ছা করলেই আমাদের সংখ্যালঘুদের উপর আহ অন্যায় অত্যাচার করে। যেমন ধরেন, আমি যতটুকু জানি আমার ইতিহাস ভিত্তিক কিংবা আমি আমার জন্ম থেকে যেটা দেখে এসেছি, আমাদের পার্বত্য চট্টগ্রামে আহ কমসে কম সাতচল্লিশটি আহ গণহত্যার রেকর্ড আছে। ভাবতে পারেন, সাতচল্লিশটি গণহত্যার রেকর্ড আছে পার্বত্য চট্টগ্রামে শুধু। আর বাংলাদেশের আনাচে কানাচে বসবাসরত হিন্দুরা, সনাতনীরা সবসময় আহ আতঙ্কে দিন কাটায়, ভয়ে দিন কাটায়। আমাকে প্রায় যে সমতলের হিন্দু ভাই বোনেরা আমাকে মেসেজ করে প্রতিদিন, ভাই আমরা যে কিভাবে জীবন যাপন করি, কিভাবে থাকি, মৃত্যু হাতে নিয়ে বসে থাকি, সারাক্ষণ আহ মৃত্যুর হুমকি, আহ নিপীড়নের হুমকি, ধর্ষণের হুমকি, লুটপাটের হুমকির মধ্যে দিয়ে জীবন যাপন করে পার্বত্য চট্টগ্রাম সহ সমতলে অবাঙালি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়। এটাই সত্য কথা। আমি ভয় করি, আমিও ভয় করি, এই যে মৃত্যুর ভয় করি, তারা আমাকে পেলে জবাই করবে, আল্লাহ আকবর নারায় তকবীর বলে আমাকে হত্যা করবে। কিন্তু আমি একজন সেই দেশের নাগরিক হিসেবে, সেই সম্প্রদায়ের নির্যাতিত নিপীড়িত জনগণের একজন সন্তান হিসেবে আমাকে সত্য কথা বলতে হবে। আমার মৃত্যু হোক, কিন্তু তারা আমাকে হত্যা করুক, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে নই, আমরা বাঙালি মুসলিমদের বিরুদ্ধে নই। আমরা হচ্ছি তাদের মতবাদ, তাদের চিন্তাধারা, তাদের শাসন ব্যবস্থার বিরোধিতা করি। যেমন মনে করেন, তারা আমাদেরকে, আমাদের যে স্বতন্ত্রতা আছে তারা সেটা মানতে রাজি নয়। মোট কথা, আমরা যে হিন্দু, আমরা যে বৌদ্ধ, আমরা যে খ্রিস্টান বা আমরা যে নন মুসলিম, সেটা তারা মানতে রাজি নয়। তাদের তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে থাকতে হলে মুসলিম হতে হবে, ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, মুসলমান হয়ে যেতে হবে। আর দ্বিতীয়ত কথা, আমরা যে আমাদের নিজস্ব স্বতন্ত্রতা আছে, বাঙালিদের যেমন ভাষা, অক্ষর, সংস্কৃতি আছে, ধর্ম আছে, বাঙালি মুসলিমদের, বাংলাদেশিদের যেমন তাদের ধর্ম, বর্ণ, তাদের ভাষা, ঐতিহ্য, সংস্কৃতি আছে, ঠিক তদ্রূপ আমাদেরও ভাষা, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু আমরা পরিপূর্ণ, যদিও বা আমরা সংখ্যালঘু হই। তাই ক্ষেত্রে এই যে দেখেন, আপনি বললেন হাসানাত আবদুল্লাহরা যে সেভেন সিস্টার দখল করে পুরো বাংলাদেশে নিতে চায়। দেখেন, একটা ভারতের মতো পরাশক্তির দেশে রাজ্য কেড়ে নিতে চাই, তখন তাদের দেশে থাকা সংখ্যালঘু সংখ্যালঘুদের ভূমি ভূমির অবস্থা কি হবে আপনারা শুধু কল্পনা করে দেখেন। এটা আমরা আরেকটা কথা বলি দাদা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমরা যেটা রিসার্চ করেছি, আমি যেটা বিশ্বাস করি, আমি নিজেই এই নিয়ে পড়াশোনা করেছি, ভারত উপমহাদেশে কোনো মুসলমান ছিল না। আফগানিস্তান সে আফগানিস্তান থেকে ইন্দোনেশিয়া দ্বীপপুঞ্জ পর্যন্ত, মালয় দ্বীপপুঞ্জ পর্যন্ত একটা মুসলমান ছিল না। আপনি আফগানিস্তানে গিয়ে দেখেন হিন্দু মন্দির, বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মূর্তি পাবেন। আপনি আপনি পাকিস্তানে গিয়ে দেখেন এক কিলোমিটার পর পর একটি হিন্দু মন্দির, হিন্দু দেবতা মূর্তি পাবেন। ভারতবর্ষ কথা বললাম না। আজকে যে হাসানাত আবদুল্লাহরা বাংলাদেশে যে আল্লাহু আকবর নারায়ে তকবীর বলে ভারতের বিরুদ্ধে লড়াই করতেছে, যে ভারত সরকার তাদের স্বাধীনতা এনে দিয়েছিল, যে ভারত সরকার, যে ভারতীয় নাগরিক আহ নিজের মৃত্যু আলিঙ্গন করে যুদ্ধ করে তাদের স্বাধীনতা এনে দিয়েছিল, তাদের বিরোধিতা করছে আজ বাংলাদেশিরা। এই হাসানাত আবদুল্লাহরাও এরা একদিন হিন্দু ছিল, হিন্দু ছিল। বাংলাদেশের একটা মানুষ আহ, মুসলিম ছিল না। ইন্দোনেশিয়ায় একটা মানুষ মুসলিম ছিল না। আজ ইন্দোনেশিয়া একটি এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। সেটা একমাত্র কারণ হচ্ছে তাদের ধর্মীয় মতবাদ। আমি বিশ্বাস করি, আমি পড়াশোনা করেছি, ভারতবর্ষে যদি আহ ব্রিটিশদের উপনিবেশ না আসতো, এই যে বর্বর আহ মুসলিম রাজাদের, যেমন আকবর, ঔরঙ্গজেব থেকে শুরু করে শাহজাহান কি আকদুম বাগদুম যেসব মুসলিম রাজারা ছিল, এই যে বাবর, স্পেশালি বাবর, এই যে ইখতিয়ার বখতিয়ার খলজি, আমি ইতিহাসে পড়েছি, তারা সবাইকে তারা এক হাতে তলোয়ার, এক হাতে কোরআন নিয়ে ভারতবর্ষকে মুসলিম বানিয়েছিল। যদি ভারত উপমহাদেশে এসে ইসলাম ইয়া ব্রিটিশরা যদি শাসন উপনিবেশ না ইয়া গ্রহণ করে যদি মুসলিম রাজাদের আহ দমিয়ে না রাখতেন, তাহলে আজ আর আপনি আমরা ভারতবর্ষের নাগরিকরা একটাও হিন্দু, বৌদ্ধ, মুসলিম থাকতাম না। আপনার মনে আছে? আপনিও ইতিহাস পড়তে পারেন। আমি আমি ইতিহাস পড়ি মাঝে মাঝে, ভালো লাগে, জানতে ইচ্ছে করে। এই যে এই যে বিহার প্রদেশের আহ গয়া ডিস্ট্রিক্টের যে আমাদের আহ নালন্দা ইউনিভার্সিটি আছে, পৃথিবীতে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। সেই নালন্দা বিশ্ববিদ্যালয় আহ ইখতিয়ার বখতিয়ার খলজি নামের এক এই যে বর্বর ইসলামিক শাসক জ্বালিয়ে দিয়েছিল, বুঝছেন? এটা হচ্ছে সত্যিকারের ইতিহাস। এই সূত্র ধরেই আমি ভারত সরকারকেও এবং ভারতীয় হিন্দুদেরকে আমি সবসময় বলি, আপনারা ভারতকে অচিরেই অতি দ্রুত একটি হিন্দু রাষ্ট্র বানিয়ে ফেলুন। যদি আপনারা হিন্দু রাষ্ট্র বানিয়ে না বানাতে না পারেন ভারতকে, তাহলে আপনারাও এই বর্তমানে যেভাবে বিশ কোটি পঁচিশ কোটি মুসলমানদের সাথে যেভাবে লড়াই করতেছেন, ভবিষ্যতে আপনি নিজেই এদের থেকে এদের কাছে হারিয়ে যাবেন। আর আমরাও ঠিক তাই, আমরা পার্বত্য চট্টগ্রামের তথা সংখ্যালঘু আহ হিন্দু আহ বৌদ্ধ খ্রিস্টানের সম্প্রদায়, আমরা বিশ্বাস করি এই বাঙালি জাতিগোষ্ঠী মুসলিম উগ্রবাদী মৌলবাদী গোষ্ঠীর সঙ্গে যদি থাকি, আমরা যদি আলাদা সেপারেট হতে না পারি, তাহলে আমরা শেষ হয়ে যাব। কারণ এরা কোনো দিন অন্য ধর্ম, অন্য স্বতন্ত্রতা এরা মানতে রাজি নয়। আমরা যদি আমাদের অধিকার, আমাদের স্বতন্ত্রতা নিয়ে যদি আমরা বেঁচে থাকতে পারি পার্বত্য চট্টগ্রাম তথা বাংলাদেশে, আমাদের সেপারেশনের কোনো দরকার নেই, আমরা আলাদা রাষ্ট্র দাবি করার কোনো দরকার নেই, ভারতের সঙ্গে যুক্ত হয়ে থেকে বেঁচে থাকার কোনো দরকার পড়ে না তখন। এই হচ্ছে আমাদের কথা। এটার জন্য যদি সত্যি কথা বলার জন্য যদি আমি বাংলাদেশের একজন রাজদ্রোহী হয়ে থাকি, বিচ্ছিন্নতাবাদী হয়ে থাকি, আমি একজন সত্যিকারের রাজদ্রোহী, আমি একজন সত্যিকারের বিচ্ছিন্নতাবাদী। এই হচ্ছে আমার কথা। ধন্যবাদ।
ধন্যবাদ PT Chakma.